Hey guys, what's up? Welcome to Sutri Vlog and welcome to another video of Sutri Vlog. তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। নতুন না, সাধারণত গ্রাম বাংলায় এরকম নবরত্ন বা যত রকমের এই সবজি শীতের সময় পাওয়া যায়, সেই সবজি নিয়ে হালকা পাতলা একটু ঝোল এই ঠান্ডার সময় খেতে বেশ ভালোই লাগে। তো সেই রকমই একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। কড়াইয়ে তেলটা পরিমাণ মতন দিয়ে তার মধ্যে দিয়ে ফেলুন ফুলকপি, পটল এবং ভেন্ডি। এটার মধ্যে আরও অনেক সবজিও অ্যাড করতে পারেন। ভালো করে নেড়ে ভেজে একটা পাত্রে তুলে রাখুন। তারপরে আরেকটু পরিমাণ তেল দিয়ে তারপরে তার মধ্যে ফোড়নটা ফেলে রাখুন। বাকি সবজিগুলো আমরা আর ভেজে নিইনি। এবার রান্নাটা আমরা পুরোটাই একসঙ্গে কমপ্লিট করব। তো প্রথমে তেলের মধ্যে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে ফেলুন। ভেজে ফেলার পর তার মধ্যে হচ্ছে বেগুন, পেঁপে, গাজর, আরও যদি নানান রকম সবজি থাকে সেগুলো দিয়ে ফেলুন, আলু, এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেন সবজিগুলোকে। ভালো করে যদি ভেজে নেন তাহলে রান্নার অর্ধেক প্রসেস এখানেই কমপ্লিট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার স্ত্রী এখানে সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে। কিছু সবজি আমি আলাদা করে ভেজে তুলে নিয়েছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে ফেলবো। দিয়ে ফেলার আগে তার আগে আমি এখানে পরিমাণ মতন আমি আদা, রসুন এবং জিরে পেস্ট আমি এটার মধ্যে দিয়ে ফেললাম। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে পরিমাণ মতন হলুদ এবং লবণ দিয়ে ফেলুন। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন তারা হালকা চিনিও দিতে পারেন। চিনি দিলে হয়তো একটু স্বাদটা বেশি বাড়বে। কিন্তু আবার আমি এখানে বাঙাল ঘটি করব না, ঘটিরা একটু রান্না মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসে। অবশ্য বাঙালরা একটু নুন চা বা ঝাল খেতে ভালোবাসে। তো যাই হোক, আপনি যেই ভাজা যে সবজিগুলো তুলে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে ফেলুন। আমরাও সেটাই করলাম। সবজিগুলো দিয়ে ফেলার পর ভালো করে কিন্তু কষতে হবে। রান্নাটা ভালো করে না কষলে স্বাদটা সেরকম পাওয়া যাবে না। ভালো করে কষে তার মধ্যে জল ঢেলে সেটাকে ঢাকা দিয়ে দেন। ঢাকা দিয়ে দেওয়ার পর একটু সেদ্ধ হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে তুলে দেখুন আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার কাছের মানুষের সঙ্গে পরিবেশন করুন। এই শীতে পাতলা ঝোল খেতে দারুণ লাগবে। ধন্যবাদ আজকের জন্য।